এবারে আমরা মূল কারকের আলোচনায় চলে যাব। বাংলা ব্যাকরণে কারককে ছটি ভাগে ভাগ করা হয়েছে: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক এবং অধিকরণ কারক। এই মোট ছয় প্রকারের কারক আছে। দেখো, কারক করতে গেলে আরও দুটো পদ বা আরও দুটো বিষয়ের কথা আমাদের উল্লেখ করতে হয়, যে দুটো কারক নয় কিন্তু এই অধ্যায়েই আলোচনা করা হয়, তাকে বলা হয় অকারক। সেই দুটো হচ্ছে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। একে অকারক কেন বলছি? কারণ ক্রিয়াপদের সঙ্গে এই পদগুলির কোনো সম্পর্ক নেই, সরাসরি কোনো সম্পর্ক নেই বলে এগুলো কারক নয়, এটা অকারক। কিন্তু এই অধ্যায়েই এটা এটা আলোচনা করা হয়। একটা হচ্ছে সম্বন্ধ পদ এবং আরেকটা সম্বোধন পদ। যাই হোক, এবারে আমরা কারকের ক্ষেত্রে চলে যাই। আমরা কারক নির্ণয়ের ক্ষেত্রে আমি একটু আগে বলেছিলাম যে কতগুলো সূত্র আমি বলে দেবো তোমাদের যে কিভাবে কারক নির্ণয় করতে হয়। আমি সেইটা এবার বোর্ডে তোমাদের লিখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা খাতায় নোট করে নিতে পারো। প্রথমে আমি লিখছি কর্তৃকারক। ব্যাকরণের ক্ষেত্রে একটা জিনিস সবাই মনে রেখো যে ব্যাকরণের ক্ষেত্রে বানান ভুল যদি হয় কোনো কারণে তাহলে কিন্তু নম্বর কাটা যাবে। শুধু ব্যাকরণে নয়, সেটা টেক্সটের ক্ষেত্রেও বানান ভুল অত্যন্ত একটা অমার্জনীয় একটা ভুল মাধ্যমিকের ক্ষেত্রে, সেটা কিন্তু সবাই মাথায় রেখো। এই জন্য বানানগুলো সবাই খেয়াল করে নিও। কর্তৃকারক আমি চিনব কি করে কর্তৃকারক? কর্তৃকারক নির্ণয় করার সূত্র আমি বলছি তোমাদের যে প্রথমে ক্রিয়াপদকে আমরা খুঁজে বার করব। ক্রিয়াপদকে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাবো সেটা হচ্ছে কর্তৃকারক। আমি লিখে দিচ্ছি এখানে, ক্রিয়াপদকে কে অথবা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক পাওয়া যায়। এটা তোমরা খাতায় লিখে নিতে পারো চাইলে। যেমন আমি একটা উদাহরণ এখানে লিখে দিচ্ছি।
রাম বই পড়ে, এটি একটি বাক্য। এই বাক্যে ক্রিয়াপদ কোনটি? পড়া। তাহলে এই পড়াটা হচ্ছে বা পড়েটা হচ্ছে ক্রিয়াপদ। আমি কি বলেছিলাম? কে অথবা কারা দিয়ে প্রশ্ন করতে হবে, কাকে না ক্রিয়াপদকে। তাহলে কে পড়ে, কি উত্তর পাচ্ছি আমরা? রাম পড়ে। তাহলে এই রাম এটা হবে কর্তৃকারক, এবং এর সঙ্গে কারকের সঙ্গে বিভক্তি অবশ্যই উল্লেখ করতে হবে। শুধু কর্তৃকারক লিখলে কিন্তু হবে না, তার সঙ্গে বিভক্তিটাও লিখতে হবে। তাহলে রাম এই পদের সঙ্গে দেখো অন্য কোনো শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত নেই, তাই আমরা একে শূন্য বিভক্তি বলবো। তাহলে কিভাবে লিখব? এখানে লিখব রাম সমান সমান কর্তৃকারক, কর্তৃকারকে শূন্য বিভক্তি। এইভাবে তোমরা লিখবে এটা। দেখো কর্তৃকারকের কিন্তু অনেকগুলো ভাগ আছে, প্রত্যেকটা কারকে ইনফ্যাক্ট অনেকগুলো ভাগ আছে। আমি ডিটেল যখন আলোচনা করব প্রত্যেকটা কারক ধরে ধরে আলোচনা করব, সেগুলো বলবো, কিন্তু আগে শুধু সূত্রগুলো তোমাদের বলে দিচ্ছি, লিখিয়ে দিচ্ছি, তারপরে আমরা সেই আলোচনায় যাব। এবারে চলে যাই কর্মকারক। এটাকে আমরা মুছে দিচ্ছি। কর্মকারক নির্ণয় করতে হলে ক্রিয়াপদকে আমরা কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করব, কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, করলে কর্মকারক পাওয়া যায়। কি বললাম? ক্রিয়াপদকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাবো সেটি হবে কর্মকারক। একটা উদাহরণ দিই।
মা ছেলেকে ভাত খাওয়াচ্ছেন। তাহলে দেখো এই পদে, এই বাক্যে ক্রিয়াপদ কোনটা আছে? খাওয়াচ্ছেন, খাওয়ানোটা হলো ক্রিয়া। তাহলে ক্রিয়াপদকে আমরা প্রশ্ন করব কি অথবা কাকে দিয়ে। তাহলে কি খাওয়াচ্ছেন, কি উত্তর পাচ্ছি? ভাত। তাহলে এটা একটা আমরা কর্মকারক পেলাম। কাকে খাওয়াচ্ছেন? ছেলেকে, এটাও একটা কর্মকারক পেলাম। তাহলে এই বাক্যে দুটো কর্মকারক আছে। এখন তাহলে তোমরা প্রশ্ন করতে পারো, স্যার আমরা পরীক্ষার সময় কোনটা লিখব, কিভাবে লিখব? এক্ষেত্রে যেটা তোমার করতে হবে পরীক্ষায় কোশ্চেনে সেটা আন্ডারলাইন করা থাকবে, যেটার নিচে এরকম আন্ডারলাইন করা আছে, দাগ দেওয়া থাকবে, সেটাই তুমি নির্ণয় করবে। যদি ছেলেকে থাকে তাহলে এটাই লিখবে, এই ভাতের নিচে আন্ডারলাইন করা থাকলে এটাই লিখবে। তো এখানে আমরা ছেলেকে এটা কর্মকারক পেলাম, ভাত কর্মকারক পেলাম। এবার বিভক্তি চিহ্ন দেখি। ভাত এর সঙ্গে কোনো অতিরিক্ত শব্দ বা শব্দ গুচ্ছ যুক্ত নেই, তাই এটি শূন্য বিভক্তি। কিন্তু ছেলেকে এই পদের ক্ষেত্রে দেখো কে এইটা যুক্ত রয়েছে, মূল শব্দ তো হচ্ছে ছেলে, তার সঙ্গে যুক্ত আছে কি? কে। তাহলে এখানে কেটা হচ্ছে বিভক্তি। তাহলে এইটা যদি আমি লিখি তাহলে ছেলেকে এখানে কর্মকারকে কে বিভক্তি, এইভাবে লিখব। কিভাবে লিখব? ছেলেকে সমান সমান কর্মকারকে কে বিভক্তি, আর ভাত এটা সমান সমান কর্মকারকে শূন্য বিভক্তি, এইভাবে লিখব। আশা করি বুঝতে পেরেছো এটা। এবারে আমরা চলে যাই করণ কারকের ক্ষেত্রে। ক্রিয়াপদকে আমরা কিসের দ্বারা কিংবা কি দিয়ে, এইগুলো দিয়ে যদি প্রশ্ন করি তাহলে পাই আমরা করণ কারক। কিসের দ্বারা বা কি দিয়ে, এইগুলো দিয়ে প্রশ্ন করলে করণ কারক পাওয়া যায়। উদাহরণ দিই, আমি কলম দিয়ে লিখি, তাহলে লেখাটা হচ্ছে এখানে ক্রিয়া। কি দিয়ে লিখছি? কলম দিয়ে। তাহলে এটা হচ্ছে করণকারক। বোঝা গেছে? এইবার এইখানে বিভক্তি চিহ্ন কি হবে তাহলে? কলম তার সঙ্গে দিয়ে রয়েছে, এটা তো বিভক্তি নয়, এটা দেখো আলাদা করে স্বাধীনভাবে বসেছে, কলম তার সঙ্গে যুক্ত হয়ে বসেনি, কিন্তু এটা স্বাধীনভাবে বসেছে এবং এর একটা অর্থ রয়েছে। এই ধরনের যে শব্দ বা শব্দগুচ্ছ তাকে বলা হয় অনুসর্গ। তাহলে এখানে আমরা বলবো যে কলম দিয়ে, এখানে করণ কারকে দিয়ে অনুসর্গ। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো এবং সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও করোনি, শেয়ার করে দিও যাতে তোমার বন্ধুরাও দেখতে পায় এবং শিখতে পারে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।